স্বৈরাচারের দূষণমুক্ত করতে গিয়ে চোর তাড়িয়ে ডাকাত ডাকার মতো গল্পের চক্করে পড়ে এখনও ধুঁকছে রূপালী ব্যাংক। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক পদে বসানো হয়েছে হাসিনার অন্যতম সহযোগী কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলামকে। খোঁজ নিয়ে জানা গেছে, চামড়া নিয়ে পড়াশোনা করা কাজী ওয়াহিদ দু হাজার একুশ সালের এগারোই জানুয়ারি থেকে রূপালী ব্যাংক শাখা বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদের সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেন। ফ্যাসিবাদী হাসিনার প্রভাবশালী এই দোসর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় বিতর্কিত ভূমিকায় ছিলেন। এছাড়া অংশগ্রহণ করেছেন আন্দোলনকারী ছাত্র জনতা হত্যাযজ্ঞেও। অভিযোগ আছে, পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে রূপালী ব্যাংকের এমডি পদে আসীন করার কথা ছিল মোহাম্মদ আব্দুর রহিমকে, কিন্তু শেখ মুজিবুর রহমান ও হাসিনাকে নিয়ে কবিতা লেখার অভিযোগে সেই পদে বসানো হয়নি তাকে। অথচ হাসিনার ফ্যাসিবাদী শাসনের সহযোগিতা করা একটি সংগঠনের নেতা এবং ছাত্র জনতা হত্যা চেষ্টা মামলার আসামি হয়েও কিভাবে নিয়োগ পেলেন কাজী ওয়াহিদ? ফেস the পিপলের হাতে থাকা মামলার নথি বলছে, হাসিনার সরাসরি নির্দেশে কাজী ওয়াহিদ ও তার অনুসারীরা অস্ত্র নিয়ে চড়াও হয়েছিল আন্দোলনকারীদের উপর। সেদিন ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। নথি অনুযায়ী বাড্ডা থানার দায়ের করা ওই মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে। একই মামলায় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও কাজী ওয়াহিদকেও আসামি করা হয়। মামলার বাদীর অভিযোগ, প্রথমে থানায় গেলে মামলা নেয়নি পুলিশ। প্রশ্ন উঠছে, পুলিশ কেন মামলা নেয়নি? কি এমন চাপ ছিল তাদের উপর? কে এই কাজী ওয়াহিদকে রক্ষা করছে? কাদের ইশারায় আজও তিনি এমডি পদে বহাল আছেন? একদিকে একজন মানুষ কবিতা লেখার কারণে চাকরি পান না, অন্যদিকে একজন খুনের আসামি হয়ে রাষ্ট্রীয় ব্যাংকের দায়িত্বে থাকেন। এই বৈষম্য কেন? এই প্রশ্ন শুধু একটি নিয়োগ নিয়ে নয়, এটা আমাদের রাষ্ট্র, ন্যায় বিচার আর মূল্যবোধ নিয়ে প্রশ্ন। রাষ্ট্র কি আজ খুনিদের আশ্রয়স্থল হয়ে গেছে, নাকি আমরা আসলে ভুলে গেছি এই দেশ স্বাধীন হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়েই? কাজী ওয়াহিদুল ইসলাম এমডি হয়ে থাকেন, কারো না কারো ছায়া ছাড়া সেটা সম্ভব নয়। তাকে রক্ষা করছে এক প্রভাবশালী গোষ্ঠী, যারা ন্যায় বিচারকে থামিয়ে রাখে নিজেদের স্বার্থে। Face the people, desk report.